Chopping বোর্ডে যে রুটি বানানো যায় এটা আমার জানা ছিল না। আজকে আমার অনেক কাজ বাকি, আদা বাটা শেষ, রসুন বাটা শেষের দিকে। এই পর্যন্ত একটা মিনিটের জন্য বসা নাই।
বাসায় নতুন মেহমানের আগমন।
বিয়ের পরে যখন বেলনা পিড়া ছিল না, টাইলসের উপরে রুটি বেলে খাইতাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘুম কেমন হয়েছে? নাম্বার 1, আলহামদুলিল্লাহ সাইফান ঘুম থেকে উঠছে, সাইফান পানিও খাচ্ছে, সাইফান একটু ব্রেকফাস্টও করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সো 3 পজিটিভস।
সাইফান আসো। না না, এই যে টিকিয়া থাকলে সে করে, তাছাড়া সে করে না, বুঝলা?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। টিকিট, ছোটবেলায় বলতে টিকিট খাবো।
তার পছন্দের জিনিস এটা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিল্ডিং গুলো রোদ পড়ে কি ভাল লাগে দেখতে না?
সো স্যার আজকে কি এক্সাম?
আজকে typing.
Typing, computer science. Easy না ডিফিকাল্ট না মিডিয়াম?
মিডিয়াম।
মিডিয়াম। ওই কমাটার দিকে খেয়াল রাখো, ওই যে উপরে যে সিঙ্গেল ইনভার্টেড কমা ওপেনিং যেটা আর ক্লোজিং যেটা, ওটা খেয়াল রাখো। একটা হচ্ছে কিবোর্ডের নাম্বার 1 এর পাশে যেটা, ওটা ওপেনিং, আর ক্লোজিংটা তো তুমি জানোই এন্টারের আশেপাশে। এটা দেখে নিও মন দিয়ে, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, সেন্টেন্স কি টিচাররাই দিবে নাকি মানে একটা পেপার দিয়ে দেবে?
Teacher teacher teacher.
ওকে, সাইফানের যে ল্যাপটপ দিয়েছিলাম ওই ল্যাপটপে একটা প্রবলেম হয়ে গেছে, মানে পাওয়ারের যে কর্ডটা আছে ওইখানে নষ্ট হয়ে গেছে বেসিক্যালি, ওটা ঠিক করাইতে হবে খুলে।
আচ্ছা, হুররে HURRH নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, HURRH hurray.
এই দোকানদারের সকাল সকাল অনেক ভালো বিক্রি হয়, বেশিরভাগ স্কুলের বাচ্চারা টিফিন কিনে নিয়ে যায়, বিস্কিট, চিপস, তারপরে কি কি বলতো সাইফান, ওয়েফার, জুস।
জুস
আচ্ছা, তোমার ক্লাসে কি কেউ বিস্কিট আনে?
হ্যাঁ, আনে আনে আকিব আনে,
আকিব আর আর কেউ?
সাফওয়ান আনে, কোন সময় আনে।
সাইফানের স্কুলের প্রোগ্রামের জন্য একটা মাস সাইফানের কোনো এক্সাম হয় নাই, তো এই কারণে সাইফানের টানা প্রায় 2 সপ্তাহ অনলি অ্যান্ড অনলি এক্সামস।
দেখি ময়নার খাবার শেষ আছে, এক প্যাকেট ঢালতে হবে। সাইফানা বাবা ওই যে পাইকারি বাজার থেকে ময়না মিঠুর খাবার নিয়ে আসে, দাম অনেক, 600 টাকা কেজি ওখানে, বাহিরে 800 1000।
মিঠু কানটা ঝালাপালা করিও না। মিঠুর খাবারে অনেক ভালো ভালো জিনিস থাকে, আখরোট থাকে, কাজু থাকে, পেস্তা থাকে, বড়ই থাকে, এই যে মিষ্টি বড়ইগুলো থাকে। দিচ্ছি তো, অস্থির হইলে হবে। এই নাও, খাও খাও।
Good luck, see you soon ইনশাআল্লাহ।
Okay, Bye bye, tata.
আল্লাহ হাফেজ।
পেঁপে নিয়ে আসছে, তারপরে দুই রকম শাক নিয়ে আসছে, একদম কচি কচি পাট শাক। আর নিয়ে আসছে কচু শাক, সে বলতেছে কচু শাক ভর্তা খাবে। সুন্দর। সাইফানের পাপা ডিম ভাজি খাবে না, পানি পোস্ত খাবে। আমি এমন নরম কুসুম খাইতে পারি না। আসসালামু আলাইকুম। আসা মাত্রই হাঁটা শুরু করে দিছো, বাবারে বাবা, মনে হচ্ছে এবার চিকন চ্যাংড়া হবা।
ওয়ালাইকুম আসসালাম। চেষ্টা করি কতদূর সুস্থ থাকা যায় এটাই।
পারফেক্ট পানি পোস্ত হয়েছে একবারে। একটু লবণ ছিটা দিয়ে দিই। এই না না, তাতে নাও, গরম গরম না খেলে ভাল লাগবে না।
Thank you so much.
কিনছই এই নরম দেখে
ছিলই সব নরম, তার মধ্যে এটাই সবচেয়ে শক্ত।
না, এমনি ভালো আছে গলা। চলছে এক্সারসাইজ, অবস্থা খারাপ। দেখাও একটু কিটা কোনটা করতেছি। এই যে এটা করতেছি, এটা অনেক কঠিন, অবস্থা খারাপ হয়েছে। আজকে আমি এটা 10 কেজি নিয়ে করছি, এটা আমি 5 কেজি দিয়ে করি।
ওই দিনও 10 কেজি
ওই দিন তাই
অল্প করছিল, আজকে বেশি করতেছি।
ওর মুরগিটাই ফাঁকে বসাই দিয়ে যাই। পা চেঞ্জ করে করে এক্সারসাইজগুলো করতেছি, বাবা অবস্থা খারাপ। কঠিন কঠিন অনেক কয়টা করছি তো, গরম লাগে। কয়দিন থেকে আমার চটপটি খাইতে মন চাইছে খুব। সাইফানা বাবাকে দিয়ে হাফ কেজি ডাল আনাইছি, আবার এতগুলো একসাথে রান্না করলে তো গড়াগড়ি দিবে। অর্ধেক ভিজাই দিলাম। রাতে ডালটা ভিজাতে চাইছি, ভুলে গেছিলাম। চালটা ভিজায় রাখলে ভাতটা সুন্দর হয়। প্রতিদিন মনে করে ভিজায় রাখবো, ভুলে যাই। ডুমুর ভাজি করব, ভাপাই নিচ্ছি। আর এদিকে ভাত বসাই দিলাম, চালও ভালো মতন ভিজে গেছে। দেখি কি কি রান্না করব, কাটা বাছা করি। আব্বু নিয়ে আসছিল ডাব, সবাই সবার ভাগেরটা খাইছি, সাইফান আর খায় না। দেখি এই ডাব কেটে খেয়ে ফেলি। ওরে আল্লাহ, শাকের সাথে মাটি, ঘর আমার মশা মাটি মাটি হয়ে যাচ্ছে। এই যে তো নিচে মাটি মাটি হয়ে গেছে।
পানিতে ভিজাই দেই, কেমন জানি শুকায় যাচ্ছে শাক। তিতা পাট শাকটা আমার ভাল লাগে। আজকে আমার অনেক কাজ বাকি, আদা বাটা শেষ, রসুন বাটা শেষের দিকে, রুটি শেষ, মানে এগুলা করতে হবে। আজকে আমার অনেক ঝামেলার কাজ আছে। মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে দিছি। ডুমুরে এভাবে মশলা কষায় দিয়ে রান্না করলে একদম মাংসের মতন লাগে। আমি একটু গরম মশলাও দিই। এই ডুমুর গরু মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তারপর চিংড়ি মাছ দিলে মজা হয়। আজকে কিছুই দিলাম না, নর্মাল ভাজি। প্রচুর চুলকাচ্ছে হাত, এত চুলকাচ্ছে। হাত চুলকালে গলা চুলকাবে না ইনশাল্লাহ, কিন্তু অনেক হাত চুলকাচ্ছে, ধুইতেও ভয় লাগতেছে। এই মরিচগুলির এত ঝাল, বেশি দিতে আমার ভয়ও লাগতেছে। আবার ভর্তা করব, ঝাল বেশি হয়ে যায় নাকি। কচু শাকে আবার একটু ঝাল না হলে ভালো লাগে না। কচু শাকটা খুবই সুন্দর, আমি তো অনেকগুলো ফেলে ফেলে দিলাম, হাত চুলকাইছে দেখে, দেখতেছি খুব তাড়াতাড়ি কমে গেছে। ওই দিনকার সবজিটা অনেক ভাল লাগছে সাইফানের বাবার, সাইফানের ওইভাবেই সবজি বানাই দেব। গাজর দিব, পেঁপে দিব, বরবটি দিব। ওই দিনকে আম্মুকে দেখছি এইভাবে করে ঘেটে নিতে। 12টার নাস্তা দেই, একটু দই খাই, খিদা খিদা লাগছে। কচু শাকের পরিমাণটা অনেক বেশি, 2 দিন করবো। আজকে অর্ধেক ভর্তা করব আর কালকে ইনশাল্লাহ অর্ধেক করব। বাটারের মধ্যে রসুন বাটা আর এই যে সিদ্ধ সবজি, এক গামলা সবজি হয়েছে। বলতেছি খা বাঙালি, কত খাবি সবজি, এই হলো অবস্থা হয়েছে।
কালকের রান্না অর্ধেক আজকে আগাই রাখলাম। এই যে পাট শাক সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক কচু শাক তুলে রাখলাম। এবারে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল খালি খাওয়ার আগে মেখে নেব।
কি অবস্থা তোমার, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য মন ভালো?
হ্যাঁ,
গরম কেমন?
অনেক
একটু আগেই মেঘলা ছিল, মানে কি আর বলবো, ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল, খুব বেশি আনপ্রেডিক্টেবল। তোমার কেমন হইলো পরীক্ষা?
ভালো,
শুধু ভালো না অনেক ভালো?
অনেক ভালো।
আর কি কি হইলো আজকে স্কুলে?
স্কুলে পরীক্ষা মানে আমি যে পরীক্ষাতে টাইপিং ভালোই করছিলাম, বাট আমার একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে ম্যাথে আমি 10 out of 10 পাইছি পরীক্ষায়।
হ্যাঁ। হুম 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 মাশাআল্লাহ।
ম্যাথ
এটা কি ইউএ না?
ইউএ
ভেরি নাইস, মাশাআল্লাহ।
সাইফান গোসল করে নামাজ পড়ে অঙ্ক করতে বসাইছি, আর আমি এই যে আসলাম খাওয়া দাওয়া দিব। খিদা লাগছে, বাজে 3টা বাজতে 10 মিনিট বাকি। পুরে আল্লাহ, অবস্থা খারাপ। এই যে সকাল থেকে এই পর্যন্ত একটা মিনিটের জন্য বসা নাই। আর শাকটা এনে এই যে দুই রকম শাক বাছা কাজ, রান্নাও বেশি হয়ে গেছে। আজকে কচু ভর্তা আমি না একদম শুকনা শুকনা করি নাই কচু, বাসায় সরিষার তেল নাই, অনেক আগের একটু ছিল, না সেই মাখানো মাখাইলাম।
সতে করা আমি
জানি না ঝাল টাল বেশি হয়েছে নাকি। বিসমিল্লাহ। কাঁচামরিচগুলো ফেলে দিয়ে খায়ও, নাহলে এক একজন। সেখানে একটু কচু শাক দেই, চোখের জ্যোতি বাড়বে।
ওহ, কচু শাক ভর্তা প্রথম দিন যেমন স্বাদ লাগছিল সেই স্বাদ পাইলাম আবার।
কচু শাকটা আজকের খুবই ভালো।
মুখের মধ্যে হয়েছে ঘা, যে ধরতেছে, ওই যে ঠোঁটের মধ্যে হয় না সাদা সাদা, ওইটা ঠোঁট কচি সাদা সাদা হয় না ওইটা।
কচু শাক যেমন স্বাদ, ডুমুর তেমন স্বাদ। বাড়িতেই হানি নাটস বানায় বানায় খায়। মধু দিয়ে দিছে, আর হলো এই যে কাজু আর কাঠবাদাম, এর মধ্যে খেজুরও তো দিতে হবে, তারপর ওই যে পামকিন সিড সবই তো দিতে হবে।
কিছু দিই নেই। দাও দাও।
চটপটির ডাল ভিজাইছিলাম, ভালো মতন ভিজে গেছে। একবারে প্রেসারে দিয়ে সব রকম ময় মশলা দিয়ে শীষ দিয়ে নিব।
চটপটির মশলা, চটপটির মশলা দিলে এত কিছু লাগে না। তারপর আমি সব মশলা একটু হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া, একটু মরিচের গুঁড়া, দারচিনি, এলাচ, জিরা গুঁড়া সবই একটু একটু করে দিয়ে দিচ্ছি। সাইফানকে ম্যাথ করতে দিয়ে আসলাম। আর এখন এই যে রসুন আদা সব ছিলে ব্লেন্ডার করি, তারপরে রুটির আটা ছেনি পানি দিলাম। হোক, অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। তাও সাইফানের বাবা এবার সাওয়ারডো ব্রেড আনাতে ভালোই গেল। ডালটা সুন্দর সিদ্ধ হয়েছে, আর একটু পানি দিই, বেশি হলো ঘন হয়ে গেছে।
বাসায় নতুন মেহমানের আগমন হয়ে যাক।
নতুন মাছ, নতুন মাছ মানে সেম মাছ, শুধু আনা হয়েছে জোড়া।
শুধু একটু ডিফারেন্ট কালার্স আনলাম, একটু জোড়া আনলাম।
ও তুমি কালোটার জোড়াও আনছো?
ইয়েস।
সবাই নতুন জায়গায়
নতুন মেহমানদেরকে তোমরা কি খাওয়াচ্ছ দোস্তরা, পুরাতন দোস্ত?
সুইমিং করতে দিচ্ছে।
সুইমিং করো তোমরা ভালো করে।
চটপটির জন্য সবকিছু রেডি করছি। বাসায় তেঁতুল নাই, এই জন্য লেবু কাটলাম। আর এই যে ডিম সিদ্ধ দিয়ে দিছি।
ইচ্ছা পূরণ,
ইচ্ছা পূরণ না, অনেকদিন খাওয়া হয় না, তাই বলতেছি একটু খাওয়া টাওয়া যায় নাও।
অনেক দিন ধরে খেতে মন চাচ্ছে।
সে বলে এবার এটা খেলে ভাত খাবে না। না সাইফান আসো, দেখো কতটুক করে দিব। সাইফান আসো, দেখো কি কি দিব। আমি চাট মশলা নিয়ে আসি।
শসা আমি নেই না, বাট আজকে আমি নিব।
আমারটাতে কোনো কিছু এখন দাও, দিও না।
লেবু নাও, লেবু বেশি করে নাও,
আমারটাতে কোনো
লেবু নিচে সেই লাস্টে চাট মশলা।
তাহলে ভালো লাগবে। আরে আজকে তেঁতুল নাই তো,
আমারটাতে একটু চাট মশলা দাও, এটা আমার, ওটা আমার।
তেঁতুল দিলে তো জিহ্বায় জল চলে আসতো।
কি কি নিবে নাও।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
লেবু বেশি নাও, নাহলে ভালো লাগবে না।
দোকানের চেয়ে এত স্বাদ,
ডালটা না এক দুই শীষেই গলে গেল।
খুবই ভালো ডাল না?
আমি অর্ধেক বানাইছি।
আমরা আগের বাসায় থাকতে বেশ ঘন ঘন খাইতাম।
মজার জিনিস, পাপড় টাপড় বাসায় আছে তাও ভাজলাম না। ডিমটা দিবই নাকি বুঝতেছি না।
ডিম দেখাও ভালো লাগবে।
ভালোই হয়েছে। আর একটু ঝাল দেওয়া লাগতো নাকি? কাঁচামরিচ নেই,
কাঁচামরিচ নাও, কাঁচামরিচ দাঁতের নিচে পড়লে খবর হয়ে যাবে, এত ঝাল।
লেবু লাগবে। টেস্ট বানাই একদম।
আজকের আকাশটা কিছু কিছু জায়গায় অরেঞ্জ। সাইফানের পাপা এবার লাল আটা আনছে। এক সময় বাড়িতে সব সময় লাল আটা রুটি বানাইতাম, অনেকদিন পর লাল আটা রুটি বানাচ্ছে। এই চপিং বোর্ডের রুটি আমি জীবনে বানাই নাই, আমার ভাই এটা আমাকে গিফট করছে আর বলছে আমি যেন এখানে রুটি বানাই। চপিং বোর্ডে যে রুটি বানানো যায় এটা আমার জানা ছিল না। আপনারা যাদের যাদের দরকার ওর পেজ থেকে কিনতে পারেন, জিনিসটা সুন্দর। আমার একটু কাটাকাটি, আসলে আমি তো বটি দিয়ে করি, চেষ্টা করব। ও বেলনারও সুন্দর কাজ করতেছে, পিড়া ভালোই, আইডিয়াটা সুন্দর। বিয়ের পরে যখন বেলনা পিড়া ছিল না, টাইলসের উপরে রুটি বেলে খাইতাম তখন, মানে শুরুর জীবনে, একদম প্রথম জীবনে টাইলসের উপরে, এই যে যেমন এই টাইলস, রান্নাঘরে টাইলস, সেটার উপরে রুটি বেলে খাইতাম। তারপর আস্তে আস্তে সংসারের জিনিস কেনার পরে তো সবই কেনা হয়ে গেছে। তবে নতুন একটা আইডিয়া শিখলাম, ভালোই সুন্দর বেলা যাচ্ছে। কাঠের তো, কৌশিক কুরিয়ার করে পাঠিয়ে দিছিল। যাদের যাদের লাগবে হাসান মার্ট পেজ থেকে অর্ডার করতে পারেন। রুটির সাইজও মাশাআল্লাহ সুন্দরই আসতেছে। নতুন জিনিস শখে শখে তাড়াতাড়ি বেলা হচ্ছে। অনেকগুলো রুটি বেলে ফেললাম, অনেকগুলো ভাবছি। লাল আটা রুটি না দেখতে অতটা সুন্দর হয় না, দেখেন কেমন জানি লাগে দেখতে। বাতাস, এই জন্য বারে বারে চুলাটা না কেমন আমার দিকে হিট চলে আসতেছে, কমাই দিছি তাও। তার রাতের খাবার দেখেন, এই সেই গাজর। রুটি ঠান্ডা করতে দিছি। লাল আটা রুটি বানানো ভালো কষ্ট, দেখতেও ভাল লাগে না, আবার খেতে একটু ভুসি ভুসি টাইপের হয়, আমার কাছে ভালো লাগে।
You are my hero, You are my superstar.
আমরা আমাদের জীবনে যাই বলি যাই করি, এটা হচ্ছে কোথা থেকে করি বা এই ওপিনিয়নগুলো আমাদের আসে কোথা থেকে? এক্সপিরিয়েন্সেস থেকে। আইদার এই এক্সপিরিয়েন্সগুলো আমরা ফার্স্ট হ্যান্ড ফেস করি, অথবা আমরা আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী এদের কাছ থেকে শুনি। তারপরে সেই এক্সপিরিয়েন্সটা আমরা অনেক সময় আমল করি, অনেক সময় আমল করি না। আর এখনকার যুগে আপনারা যেমন আমার একটা ভিডিও দেখতেছেন, আমি একটা কথা বলতেছি, ওইটা আপনারা আপনাদের মাথার মধ্যে স্টোর করতেছেন। আমার মতন আরও অনেক ভিডিও আপনারা দেখতেছেন, ওই সব ওপিনিয়নের একটা অ্যাভারেজ, একটা কিউমুলেটিভ একটা থট আপনাদের মধ্যে এটাও এস্টাবলিশ হচ্ছে এবং ওইটাও আস্তে আস্তে আপনারা একটা ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে ওইটাও কাজে দিচ্ছে আর কি। ফর এক্সাম্পল, একটা মানুষ যে কিনা নন মুসলিম, সে ফরেন একটা কান্ট্রিতে একটা টেররিস্ট অ্যাটাকে তার একটা কাছের মানুষকে সে হারাইলো এবং সেই টেররিস্ট যে অ্যাটাক করছে সে একজন মুসলিম ছিল। সো সে সারা জীবন কি মনে করবে যে মুসলিমরা খারাপ, because সে এটা এক্সপিরিয়েন্স করছে। And in another European country সে একটা মহল্লায় ছিল, হঠাৎ করে তার ওয়াইফ অ্যাক্সিডেন্ট করছে, ব্লাড দেওয়ার মতন কেউ নাই। একটা ফ্যামিলির, মুসলিম ফ্যামিলির সবার মেম্বারের সাথে ওই নন মুসলিম ফ্যামিলির ওয়াইফের রক্ত ব্লাড গ্রুপ ম্যাচ করছে এবং তার ফুল ফ্যামিলি মিলে সেই সাপোর্টটা দিছে। সো তারপর থেকে কি হলো, সে ওই মুসলিমদের উপরে তার যেই ওপিনিয়ন ছিল বা সেই যেভাবে চিন্তা করতো সেটা কিন্তু ওই এক্সপিরিয়েন্সের পর থেকে চেঞ্জ হয়েছে। তো আমরা আমাদের লাইফে এরকম অনেক অনেক ভালো খারাপ এক্সপিরিয়েন্সেসের মধ্যে দিয়ে যাই। যেমন একটা মানুষ জানে যে আমাকে রাত 10টার পরে বা 11টার পরে মোহাম্মদপুরের এই এলাকা দিয়ে গেলে আমার ছিনতাই হওয়ার চান্সেস আছে, ফর এক্সাম্পল, বা মিরপুরের একটা এরিয়া বা এই রোড দিয়ে গেলে হওয়ার চান্সেস আছে। এখন আমি ধরেন একটা বিপদে পড়লাম, আমি ওই দিন গেলাম, ওই দিন আমার সাথে কিছু হয় নাই। তো পরের দিন আমি আমার ফ্রেন্ডকে বলতেছি, আরে চল কিচ্ছু হবে না, আমি তো ওই দিনই আসছি। আর ওই দিন হইলো ছিনতাই। তখন কি হইলো, আমার এক্সপিরিয়েন্সের সাথে আমার ফ্রেন্ডকে আমি যে বললাম যে চল, কিন্তু এই ওপিনিয়নের সাথে তখন এটা আর ম্যাচ করলো না, তখন সে আমাকে খারাপ বা ভুল বুঝবে। সো অনেক সময় আমাদের ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু বলি যেটা একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স, যেটা দেখছি, হয়তোবা অনেক ওপিনিয়ন আপনাদের সাথে মিলে না, তাই বলে যে আপনারা আমাদের সাথে এরকম বিহেভ করবেন কমেন্ট সেকশনে, এটা অনেক সময় অনেক হার্টিং। যাই হোক, এটা ওপেন প্ল্যাটফর্ম, আপনারা ইচ্ছা করে কমেন্ট করতে পারেন, খারাপ করেন ভালো করেন, it's all up to you. ভালো থাকেন সবাই, সবসময় নিজেদের খেয়াল রাখেন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.